সাবধান, মদ খেয়ে গাড়ি চালালে জরিমানা দশ হাজার টাকা, সাথে বাতিল হবে লাইসেন্স। কাছাড় জেলা প্রশাসন জারি করল কড়া ফতোয়া। ব্রেথ অ্যানালাইজার দিয়ে নেশাগ্রস্ত গাড়ি চালকদের চিহ্নিত করতে সক্রিয়ভাবে মাঠে নেমেছে প্রশাসন। নেশার কবলে পড়ে যাতে যান দুর্ঘটনা না ঘটে, তার জন্য কাছাড় জেলা প্রশাসন নিল বিশেষ পদক্ষেপ। জারি করা হলো এসওপি। আর শুধু এসওপি জারি করেই বসেনি জেলা প্রশাসন, এসওপি সামনে রেখে রাস্তায় নেমে নেশাগ্রস্ত চালকদের তল্লাশিতে সক্রিয় জেলা প্রশাসন। জেলা প্রশাসনের জারি নির্দেশিকা অনুযায়ী পুলিশের সাথে নেশায় মত্ত চালকদের চিহ্নিত করে বিহিত ব্যবস্থা নিতে সক্রিয় রয়েছেন আবগারি, পরিবহন বিভাগের কর্মীরাও। এতে অনেকেই প্রশাসনের এমন সময়োচিত ভূমিকার সাধুবাদ জানাতে কার্পণ্য করছেন না। ব্যুরো রিপোর্ট, হিফজুর রহমান বড়ভূইয়া, Sangbad Bangla.
সবাই কাছাড়বাসী রাইজকে নমস্কার তথা শিলচরবাসী আহ, টাউনের লোকে নমস্কার। নতুন বছরের জন্য সবাইকে শুভেচ্ছা দিলাম। আমরা আজকে এক্সাইজ ডিপার্টমেন্ট, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আর ট্রাফিক ব্রাঞ্চে আমি একটা অভিযান চালাইতে আছে মদ্যপান করার না জন্য, যাতে আহ, কাছাড় জেলায় এবং শিলচর টাউনে যাতে আহ, ইয়ে দুর্ঘটনা আহ, শূন্য করার জন্য আমি কাছে লাগিয়ে গেছে। এই আহ, অভিযান চল- চলবে আহ, আহ, পরশু থেকে শুরু হয়ে গেছে। আমি একত্রিশ জানুয়ারি পর্যন্ত এটা থাকবো। আমি জায়গায় জায়গায় এখানে অভিযান চালাইব। আম, আহ, ইয়ে এটা মেসেজটা আমি আহ, দিয়ে দিয়েছে রাইজকে, যাতে মদ্যপান করিয়া গাড়ি না চালায়। আর সবাইকে অনুরোধ একটা, বনভোজ যখন যাইবেন তখন ড্রাইভারকে কিন্তু মাল আহ, না খা- খাওয়ার জন্য সঙ্গে যাওয়া লোকে যাতে ইয়ে চোখে রাখে, যাতে দুর্ঘটনা মুক্ত হয়, এইটাই আমি অনুরোধ করলাম। আপনাদের ভালো মতো এই অবজার্ভ ইয়ে সেলিব্রেশন করুন, কিন্তু আপনি এ, মদ্যপান করিয়া করবে না। আর গাড়ির আহ, যেগুলো ট্রাফিক কানুন আছে এইখানে মানিয়ে চলবেন। দুই চাকা চ- চালানোর টাইমে আপনি হেলমেট দুইজনে পরিধান করবেন। ছোট গাড়ি যখন চালাইবেন আপনি সিট বেল্ট লাগাইবেন। ও- অতি তীব্র গতি গাড়ি চালাবেন না। তীব্র গতি হইল এটাই খুব বড় কথা। তারপরে মদ্যপান করিয়া গাড়ি চালাবে না। এই আমি বলিয়া আমার সমাপ্ত করলাম। এর এইটা লাস্ট ইয়ার কম্পারিজন মতে আমি দেখলাম আহ, ন- নভেম্বর পর্যন্ত আমার থার্টি ফোর পার্সেন্ট ডিক্রিজ হয়ে গেছে অ্যাক্সিডেন্টটা। এইটাই খুব ভালো খবর, সবাই এটা ইয়ে করতে হবে।
পইচাটো লাগেতো, পইচা নহ'লেতো লাভ নহ'ব। হেলমেট লগাইছেন আর বডির জন্য
সেফটির লাগে বৌদিরও হেলমেট আছে। এখন একটা বিয়া বাড়ি না, বিয়া বাড়িতে যাওয়ার গতিকে ওই পড়ছে না।
সেফটি লাগে না, সেফটি লাগে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেফটি লাগে না তার মানে আপনি সেফটি থাকবেন, এইটা হইলো আপনি সেফটি থাকবে, বডি সেফটি থাকবো না,
সেফটি লাগে স্যার। না স্যার, না স্যার, না স্যার, না স্যার, সেফটি সেফটি লাগে। এখন বিয়া বাড়ি যাওয়ার গতিকে পড়ছে না, কইছে চুল নষ্ট হয়ে যাব, এইটা স্যার, ওইটাই।
তো বডির জন্য তো দিতে পারে না, না এটা অন্য।
আচ্ছা।
ঠিক আছে যাক।